ওম গং গণপতয়ে নমঃ, ওম গ্রাং গ্রিং গং স গুরুবে নমঃ, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। চোদ্দোই নভেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফোর বৃহস্পতিবার, আঠাশে কার্তিক শুক্লপক্ষ ত্রয়োদশী। চন্দ্র আজকের দিনে মেষ রাশিতে অবস্থান করছে। অশ্বিনী নক্ষত্র দিয়ে বারোটা তেত্রিশ মিনিট পর্যন্ত চলতে থাকবে মাঝরাত্রি, তারপর ভরণী নক্ষত্র দিয়ে চলতে থাকবে। দুটি নক্ষত্রের প্রভাব পাবেন, কিন্তু অশ্বিনী নক্ষত্রের প্রভাবটাই ম্যাক্সিমাম পেতে চলেছেন আজকের দিনে। গুরুর আশীর্বাদ নিয়ে কাজ শুরু করুন, পিতামাতার আশীর্বাদ নিয়ে কাজ শুরু করুন, সেক্ষেত্রে ভালো হবে। বিবাহের কথাবার্তা এগোতে পারেন আজকের দিনে। গুরুত্বপূর্ণ কোনো জিনিসপত্র কেনাকাটার ক্ষেত্রে ভালো ফল পাবেন। অর্থ আর্থিক পরিকল্পনা গ্রহণ করতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। ধর্মগুপ্ত পাঠ বা লেখাপড়ার ক্ষেত্রে প্রোগ্রেস জায়গাটা তৈরি হতে যাচ্ছে, ভালো ফল পাবেন। যোগা, প্রাণায়াম, দান ধ্যান এগুলো ভালো ফল দিয়ে যাবে। ব্যাংকিং সেক্টরে কাজকর্ম করছেন, আর্থিক পরিকল্পনা গ্রহণ করতে পারেন বা আর্থিক লেনদেনের ক্ষেত্রে সতর্কতার সঙ্গে একটু লেনদেন করলে আপনার ক্ষেত্রে লাভদায়ক জায়গা তৈরি হবে বলে মনে করছি আজকের দিনে। নতুন শিক্ষা গ্রহণ করতে শুরু করতে পারেন আজকের দিনে। রাগ করতে যাবেন না, লোভ, চঞ্চলতা, হিংস্রতা, অলসতা, অকৃতজ্ঞ বোধ এবং মিথ্যা কথা বলা থেকে দূরে থাকার চেষ্টা করুন, ভালো হবে। অশ্বিনী নক্ষত্র দিয়ে যেহেতু বারোটা তেত্রিশ মিনিট পর্যন্ত চন্দ্র গমন করতে থাকবে, সেক্ষেত্রে বলবো ভ্রমণ করতে পারেন এবং যারা চিকিৎসা সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা আছে। খেলাধুলার জগতের বন্ধু ভালো ফল পেতে যাচ্ছেন। স্বল্প দূরত্বের ভ্রমণগুলো আপনাদের ক্ষেত্রে ভালো হবে, ব্যবসা শুরু করতে পারেন। যারা ওষুধ সংক্রান্ত কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন বিশেষভাবে শুভ ফল পাবেন। ধর্মীয় কাজকর্মের ক্ষেত্রে ভালো হবে। বিলাসদ্রব্যের আইটেম উপভোগ করার ক্ষেত্রে উপভোগ করার ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। ভরণী নক্ষত্র দিয়ে যেহেতু মাঝরাত্রির পর থেকে চন্দ্র গমন করতে থাকবে, তাই মাঝরাত্রি যারা কাজকর্ম করেন আগুন বিদ্যুৎ থেকে একটু সতর্কতা দরকার আছে। আর্থিক লেনদেনের ক্ষেত্রে প্রতারণার শিকার হয়ে যেতে পারেন, সতর্কতার দরকার আছে। প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে কিন্তু ভালো ফল পাবেন। সূর্যোদয় হতে যাচ্ছে আজকে পাঁচটা উনপঞ্চাশ মিনিটে, সূর্যাস্ত হবে আজকে পাঁচটা তিপ্পান্ন চারটে তিপ্পান্ন মিনিটে বিকালবেলা। ত্রয়োদশী থাকছে আজকে দিনে নটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত সময় সকালবেলা। তো সেক্ষেত্রে আমি বলবো যে যারা সঙ্গীত, নাটক, চিত্রকলা, স্থাপত্য শিল্পের সঙ্গে যুক্ত আছেন ভালো ফল পাবেন। চতুর্দশী এরপরে পড়ে যাচ্ছে, তাই আক্রমণাত্মক কাজকর্ম থেকে দূরে থাকার চেষ্টা করুন। সিদ্ধি যোগ থাকছে দশ এগারোটা তিরিশ মিনিট পর্যন্ত সময়। দক্ষতার সঙ্গে যে কোনো কাজই করুন না কেন সেক্ষেত্রে ভালো ফল পাবেন। ব্যতিপাত যোগ তৈরি হয়ে যাচ্ছে যেহেতু এগারোটা তিরিশ মিনিটের পরে, তাই হঠাৎ কোনো ঝুঁকিপূর্ণ কাজকর্ম থেকে দূরে থাকার চেষ্টা করবেন, প্রবলেম হতে পারে।
অবিশ্বাসের বাতাবরণ সৃষ্টি যাতে না হয় মনের মধ্যে খেয়াল রাখবেন। তৈতিলকরণ থাকছে নটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত সময়। সেক্ষেত্রে বলবো দৃঢ় প্রত্যয় নিয়ে যে কোনো কাজই করুন না কেন ভালো ফল পাবেন। গড়করণের পরে শুরু হবে এবং আটটা এক মিনিট পর্যন্ত চলতে থাকবে। ইঞ্জিনিয়ারিং সেক্টরের সঙ্গে যুক্ত আছেন, কল্পনা শক্তি নিয়ে কাজকর্ম করেন, সেলস মার্কেটিংয়ের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পেতেই যাচ্ছেন। বণিজকরণের পরে শুরু হবে রাত্রিবেলা আটটা এক মিনিটের পরে। সেক্ষেত্রে ব্যবসাতে সুফলতা দেখতে দেখার সম্ভাবনা থাকবে আজকের দিনে। দিশাশুল থাকছে দক্ষিণ দিক, দক্ষিণ দিকে যাত্রা নিষিদ্ধ। শুভ দিক থাকছে পূর্ব দিক। যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন, যারা সাইকোলজি নিয়ে কাজকর্ম করেন, থেরাপিস্ট এবং মিলিটারি প্রফেশনের সঙ্গে যুক্ত আছেন, পুলিশ বিভাগ, ক্রাইম রিলেটেড কাজকর্ম, ক্রিমিনাল লয়ার এর সঙ্গে যুক্ত আছেন এবং ড্রাগ ডিলার আপনি, অ্যাথলেটিক্স, মার্চেন্ট, সেলস পার্সন আপনি, ট্রাভেল এজেন্ট এবং ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট নিয়ে কাজকর্ম করেন, হর্স ট্রেনার এবং অ্যাথলেটিক্সের সঙ্গে রিলেটেড কাজকর্ম করছেন, মিউজিশিয়ান, মেটাফিজিক্স নিয়ে কাজকর্ম করেন, ইঞ্জিনিয়ারিং সেক্টর, বিজ্ঞানী বিভাগ, এছাড়া ডেন্টিস্ট আপনি, কলকারখানার কর্মী, এছাড়া বক্তা, অভিনেতা, ফায়ার ব্রিগেড সংক্রান্ত কাজকর্ম করছেন, ম্যানেজার লেভেলে কাজকর্ম করেন, পরিচালক, ম্যাজিস্ট্রেট, ড্রাগ ড্রাগ সংক্রান্ত যে কোনো কাজের সঙ্গে যুক্ত আছেন, কেমিস্টের সংক্রান্ত যে কোনো কাজের সঙ্গে যুক্ত আছেন, মোটিভেশনাল স্পিকার, আপনারা ভালো ফল পাবেন বলে আশা করছি আজকের দিনটা। বারোটা তেত্রিশ মিনিট মাঝরাত্রি পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন, ভরণী, কৃত্তিকা, মৃগশিরা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, উত্তর ফাল্গুনী, চিত্রা, বিশাখা, জ্যেষ্ঠা, পূর্ব আষাঢ়া, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা বারোটা তেত্রিশ মিনিটের পর থেকে আপনারা অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা, আদ্রা, পুষ্যা, মঘা, উত্তর ফাল্গুনী, হস্তা, স্বাতী, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়া, শোভনা, শতভিষা এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। উত্তর ফাল্গুনী নক্ষত্রের অন্তিম তিন পদ, হস্তা নক্ষত্র এবং চিত্রা নক্ষত্রের প্রথম দুই পদে জন্মগ্রহণকারী বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকছে আজকে। মেষ, মিথুন, কর্কট, তুলা, বৃশ্চিক এবং কুম্ভ রাশির বন্ধুরা ভালো ফল পাবেন এবং কন্যা রাশির বন্ধুরা আজকের দিনে সতর্ক থাকবেন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকছে। ব্রহ্ম মুহূর্ত থাকছে আজকের দিনে চারটে পাঁচ মিনিট থেকে চারটে সাতান্ন মিনিট পর্যন্ত সময়। সকালবেলা অত্যন্ত শুভ সময়, এই শুভ সময় যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন, ভালো হবে। অভিজিৎ মুহূর্ত থাকছে এগারো দশটা উনপঞ্চাশ উনষাট মিনিট থেকে এগারোটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত অত্যন্ত শুভ সময়। অমৃতকাল থাকছে সন্ধ্যা ছটা আট মিনিট থেকে সাতটা চৌত্রিশ মিনিট পর্যন্ত ভালো সময়। অভিজিৎ মুহূর্ত থাকছে একটা বারো মিনিট থেকে একটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত অত্যন্ত শুভ সময়। sarvartha siddhi yoga এবং রবিযোগও থাকছে আজকের দিনে পাঁচটা উনপঞ্চাশ মিনিট ভোরবেলা থেকে মাঝরাত্রি এগারোটা তেত্রিশ মিনিট পর্যন্ত সময় অত্যন্ত শুভ সময়। এই শুভ সময়ের মধ্যে স্টার্ট করতে পারেন নতুন বিজনেস, পারচেস করতে পারেন গোল্ড, জুয়েলারি, ক্লোথ, প্রপার্টি এবং হাউস, ভেহিকেলস, জব জয়েনিংয়ের ক্ষেত্রে অত্যন্ত শুভ এবং জব জার্নি, কোনো ইম্পর্টেন্ট কাজের জন্য জার্নির ক্ষেত্রেও ভালো ফল পাবেন। ইলেকট্রনিক গেজেট কিনে আনতে পারেন। মেডিকেল সংক্রান্ত শপ চালাতে চাইছেন বা মেডিসিন সংক্রান্ত যে কোনো ডিসিশন মেকিং করতে চাইছেন, গভর্নমেন্টে কোনো প্রস্তাব দিতে চাইছেন বা টাই আপ করে কোনো কাজকর্ম করবেন, সেক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে আজকের দিনে। অমৃত যোগ থাকছে আজকের দিনে পাঁচটা উনপঞ্চাশ মিনিট থেকে চারটা সতেরো মিনিট পর্যন্ত সকালবেলা, একটা বারো মিনিট দুপুরবেলার পর থেকে দুটো চল্লিশ মিনিট দুপুরবেলা এবং পাঁচটা পঁয়তাল্লিশ মিনিট বিকালবেলা থেকে নটা বারো মিনিট রাত্রিবেলা, এগারোটা সাতচল্লিশ মিনিট রাত্রিবেলা থেকে তিনটে চোদ্দো মিনিট রাত্রিবেলা এবং তিন চারটে দশ চারটে ছয় মিনিট চারটে ছয় মিনিট ভোর রাত্রি থেকে পাঁচটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত সময়। আজকের দিনে মহেন্দ্র যোগ পাওয়া যায়নি। অমৃত যোগগুলো কাজে লাগান, শুভ উদ্যোগের জন্য ভালো ফল পাবেন। আর বিশেষ বিশেষ কাজ বিশেষ সময়ের জন্য নির্ধারিত হয়ে আছে, সেই সময় করলে বিশেষভাবে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। যারা ভ্রমণ করতে চাইছেন, পরিবহনের সঙ্গে যুক্ত আছেন, অর্থ বিনিয়োগ করতে চাইছেন, এছাড়া গৃহ নির্মাণের সঙ্গে যুক্ত আছেন, গৃহপ্রবেশ বা আধ্যাত্মিক কার্যকলাপ, লেখাপড়ার জগতের সঙ্গে যুক্ত আছেন, খাবার দ্রব্যের ব্যবসা বাণিজ্য করছেন, কিছুটা ডিসিশন নিতে হবে ইম্পর্টেন্ট, সেক্ষেত্রে আমি বলবো পাঁচটা উনপঞ্চাশ মিনিট থেকে ছটা চুয়াল্লিশ মিনিট সকালবেলা, বারোটা ষোলো মিনিট দুপুরবেলা থেকে একটা বারো মিনিট পর্যন্ত দুপুরবেলা এবং সাতটা দুই মিনিট রাত্রিবেলা থেকে আটটা সাত মিনিট রাত্রিবেলা, দুটো পঁয়তাল্লিশ মিনিট দুটো পঁয়ত্রিশ মিনিট মাঝরাত্রি থেকে তিনটে চল্লিশ মিনিট মাঝরাত ভোর রাত্রি পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা সাহসিকতার কাজের সঙ্গে যুক্ত আছেন, খেলাধুলার জগতের বন্ধু, প্রতিযোগিতামূলক কাজকর্ম করেন, বিদ্যুৎ এবং যান্ত্রিক শিল্পের সঙ্গে যুক্ত আছেন এবং আগুন বিদ্যুৎ নিয়ে কাজকর্ম করতেই আপনাকে, মামলা মোকদ্দমার সঙ্গে যুক্ত আছেন, নির্মাণ শিল্পের সঙ্গে যুক্ত আছেন, তো আপনাদের কোনো বিশেষ ডিসিশন নিতে হবে, সেক্ষেত্রে ছটা চুয়াল্লিশ মিনিট থেকে সাতটা উনচল্লিশ মিনিট পর্যন্ত সকালবেলা, একটা বারো মিনিট দুপুরবেলা থেকে দুটো সাত মিনিট দুপুরবেলা এবং আটটা নয় মিনিট আটটা সাত মিনিট রাত্রিবেলা থেকে বা নটা বারো মিনিট পর্যন্ত সময় রাত্রিবেলা এবং তিনটে চল্লিশ মিনিট সকাল ভোর রাত্রি থেকে চারটে পঁয়তাল্লিশ মিনিট ভোর রাত্রি পর্যন্ত সময়টা অত্যন্ত শুভ। এই শুভ সময়গুলি কাজে লাগান, অত্যন্ত ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা রাজনীতির ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, আইন আদালত নিয়ে কাজকর্ম করেন, রাজনীতিবিদ, সরকারি কর্মচারী, দরপত্র আঁকিল করতে হবে, আঁকতে হবে আপনার ওই সরকারি কাজের ক্ষেত্রে, মেডিকেল সংক্রান্ত কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, কোনো জায়গায় অ্যাপ্লিকেশন দাখিল করতে চাইছেন, সেক্ষেত্রে সাতটা উনচল্লিশ মিনিট থেকে আটটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত সকালবেলা, দুটো সাত মিনিট দুপুরবেলা থেকে তিনটে দুই মিনিট দুপুর বিকালবেলা এবং নটা বারো মিনিট রাত্রিবেলা থেকে দশটা সতেরো মিনিট রাত্রিবেলা এবং চারটে পঁয়তাল্লিশ মিনিট ভোর রাত্রি থেকে পাঁচটা উনপঞ্চাশ মিনিট ভোর রাত্রি পর্যন্ত সময়গুলো কাজে লাগান, বিশেষভাবে শুভ ফল পাবেন।
আজকের দিনে অত্যন্ত অশুভ সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে বারোটা চুয়াল্লিশ মিনিট থেকে দুটো সাত মিনিট পর্যন্ত, অত্যন্ত বাজে সময়। দুর্মুহূর্ত থাকছে আজকের দিনে নটা তিরিশ মিনিট থেকে দশটা চোদ্দো মিনিট পর্যন্ত এবং একটা ছাপ্পান্ন মিনিট দুপুরবেলা থেকে দুটো চল্লিশ মিনিট দুপুরবেলা পর্যন্ত। এই দুটি সময়ের মধ্যে কোনো রকমভাবে ইম্পর্টেন্ট ওয়ার্ক করতে যাবেন না, ডেট সাইন করতে যাবেন না, ভ্রমণের জন্য বেরোতে যাবেন না, বাড়ির বাইরে কাজ পণ্ড হয়ে যাবে। কালবেলা থাকছে আজকের দিনে দুটো সাত মিনিট থেকে তিনটে তিরিশ মিনিট পর্যন্ত সময়, অত্যন্ত বাজে সময়। এরপরে বারবেলা পড়ে যাবে তিনটে তিরিশ মিনিট থেকে চারটে তিপ্পান্ন মিনিট পর্যন্ত সময়, বারবেলা থাকছে বাজে সময়। এছাড়া কাল রাত্রি থাকছে এগারোটা রাত্রিবেলা এগারোটা একুশ মিনিট থেকে বারোটা চুয়ান্ন মিনিট পর্যন্ত সময়, অত্যন্ত বাজে সময়। এই বাজে সময়গুলো ব্যবহার না করাই ভালো। যে কোনো কাজই করবেন ভালো সময়ের মধ্যে করার চেষ্টা করবেন, তাতে আপনার সাকসেস হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।